আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আজকে আমরা ইউনিসেফ ও ইউনেস্কো এই দুটার পূর্ণরূপ বা ফুল ফর্ম কি সেটা জানার চেষ্টা করব প্রথমে আসছি হচ্ছে ইউনিসেফ আই সি এফ ছয়টি ওয়ার্ড আছে ওকে ইউ ফর ইউনাইটেড এন ফর নেশনস আই ফর ইন্টারন্যাশনাল সি ফর চিলড্রেন্স ই ফর ইমারজেন্সি এফ ফর ফান্ড সো এটা হচ্ছে এগুলোর প্রত্যেকটি ওয়ার্ডের ভেঙে ভেঙে যা দাঁড়ায় ইউনসেফ এর ফুল ফর্ম হচ্ছে দ্য ইউনাইটেড নেশনস ইন্টারন্যাশনাল চিলড্রেন্স ইমার্জেন্সি ফান্ড এরপরে আসছে হচ্ছে ইউনেস্কো ইউ ফর ইউনাইটেড এন ফর নেশন্স ই ফর এডুকেশনাল এস ফর সাইন্টিফিক সি ফর কালচারাল ও ফর তাহলে ইউনেস্কোর ফুল ফর্ম যেটা দাঁড়ায় সেটা হচ্ছে ইউনাইটেড নেশন্স এডুকেশনাল সাইন্টিফিক অ্যান্ড কালচারাল অর্গানাইজেশন